এক ছোট্ট গ্রামে ছিল এক জেলে। তার নাম ছিল রামু। রামু খুবই গরিব ছিল। তার ছোট্ট একটা কুঁড়ে ঘর ছিল সাগরের ধারে। প্রতিদিন সকালে সে তার ছোট্ট নৌকা নিয়ে সাগরে বের হতো, কিন্তু প্রায়ই খালি হাতে ফিরত। একদিন রামু যেমন প্রতিদিনের মতো সাগরে মাছ ধরতে গেল, সে তার জাল ফেলল। কিছুক্ষণ পর জাল টানতে গিয়ে সে অবাক হয়ে গেল, জালে একটা খুবই বড় মাছ আটকে আছে। মাছটা সোনালি রঙের ছিল। রামু আনন্দে আত্মহারা হয়ে গেল। সে ভাবল, এবার তার ভাগ্য খুলে গেল। সে মাছটিকে নিয়ে গ্রামে ফিরল। গ্রামের সবাই মাছটা দেখে অবাক হয়ে গেল। কেউ কখনো এত বড় সোনালি মাছ দেখেনি। রামু মাছটিকে বাজারে বিক্রি করার জন্য নিয়ে গেল। সে ভাবল, এই মাছ বিক্রি করে সে অনেক টাকা পাব। কিন্তু বাজারে যাওয়ার পথে মাছটি তার কাছে কথা বলতে শুরু করল। মাছটি বলল, দয়া করে আমাকে মারো না, আমি তোমাকে অনেক ধন দিতে পারব। রামু অবাক হয়ে গেল। সে ভাবল, মাছ কথা বলতে পারে। মাছটি আরও বলল, তুমি যদি আমাকে ছাড় দাও, তাহলে আমি তোমাকে প্রতিদিন তিনটি সোনার মুদ্রা দেব। রামু খুশি হয়ে মাছটিকে সাগরে ফিরিয়ে দিল। পরের দিন থেকে মাছটি প্রতিদিন তিনটি সোনার মুদ্রা নিয়ে রামুর কাছে আসত। রামু ধনী হয়ে গেল। সে তার গ্রামের সবচেয়ে ধনী লোক হয়ে উঠল। কিন্তু রামু তার ধনকে নিয়ে খুশি হতে পারল না। সে সবসময় ভাবত, তার এই ধন কতদিন থাকবে। একদিন সে মাছটিকে বলল, তুমি প্রতিদিন আমাকে সোনা দাও, কিন্তু আমি তোমাকে কিছু দিই না। এটা কি ন্যায়? মাছটি বলল, তুমি আমাকে ছাড় দিয়েছি, এটাই আমার কাছে সবচেয়ে বড় দান। রামু এই কথা শুনে লজ্জিত হল। সে বুঝতে পারল, ধন সম্পত্তি সবসময় স্থায়ী হয় না, কিন্তু ভালো কাজের ফল সবসময় ভালোই হয়। এই গল্প থেকে আমরা শিখতে পারি যে দান করলে ভালো হয়, ভালো কাজের ফল সবসময় ভালোই হয়। আর ধন সম্পত্তি সবসময় স্থায়ী হয় না, কিন্তু ভালো নাম সবসময় থাকে।